কালকের যে পরিস্থিতি, যে পরিস্থিতিটা হচ্ছে যে হাটহাজারী মাদ্রাসা সব সব সময় যে কোনো সময় তাদের অন্যায়, যেগুলো অন্যায় কাজ করে তারা জুলুসের নামে যেগুলো অন্যায় অনৈতিক কাজ করে, সবসময় মাদ্রাসা কর্তৃপক্ষ দরজা বন্ধ রাখে, কোনো ছেলেকে বাইর হতে দেয় না। যেহেতু মাগরিবের আগে ছেলেরা সদাপাতি করার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ দরজা খুলে দেয়, এর আগ সকাল থেকে নিয়ে ফজর নামাজের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত দরজা বন্ধ, কোনো ছেলে বাইর হইতে পারে না। যেহেতু ছেলেরা যখন বাজার সদাপাতি করতে বাইর হয়েছে, এর মধ্যে ওইদিকে যাওয়া এই যখন গেছে, যাওয়ার মধ্যে কি তাদেরকে আক্রান্ত করছে, ছেলেদের কোনো দোষ নাই। এখানে মূলত যেই ছেলে যে আইয়ের নামে যে ছেলেরা কি মাদ্রাসাকে মসজিদকে দেখাইয়া বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া যেভাবে উশৃঙ্খলতা করছে, স্ট্যাটাস দিচ্ছে যে তাকে গ্রেফতার করতে হবে, শুধু ছাত্ররা এতটুকুই করছে, এটার জন্য কোনো রাস্তায় নামে নাই। কিন্তু যখন ছাত্ররা আক্রান্ত হয়েছে, সেই জন্য তার ছাত্ররা যখন ওইদিকে বাজার করতে গেছে, কিছু ছাত্রকে কি মারছে, মারার পর যখন খবর পাইছে ছাত্ররা বাইর হয়েছে, বাইরে হওয়ার পর ছাত্ররা এই আপনার ত্রিবেণীর মোড় থেকে দক্ষিণ দিকে আর যায় নাই। হাটহাজারী বাস স্টেশনে যে গাড়িগুলো ভাঙচুর করছে, যে প্রত্যক্ষদর্শী হায়াতুদ্দৌলা নামে চট্টগ্রাম আপনার সিটি কর্পোরেশনে কী করে চাকরি করে হায়াতুদ্দৌলা, ওনার বলছে যে আমি ওইখানে দাঁড়ানো অবস্থায় আছি বাস স্টেশন মোড়ে, এইখানে যে যারা গাড়ি ভাঙছে কোনো মাদ্রাসার ছাত্র গাড়ি ভাঙে নাই, এগুলো মাদ্রাসার একটা গায়ে জুব্বাও নাই, পাঞ্জাবিও নাই, টুপিও নাই, এগুলো তৃতীয় একজন শক্তি। আমরা মনে করতেছি এই বর্তমান এই গণ অভ্যুত্থানের পরে তৃতীয় একটি শক্তি এইটাকে গোলাটে করে একটা ফায়দা হাসিল করার জন্য চেষ্টা করতেছে। এই মাদ্রাসার ছাত্ররা তাদের জুলুসের গাড়িতে গরম পানি ছিটানো হয়েছে। আপনি একটা জিনিস দেখেন, ওইখান থেকে গরম পানি ছিটাইলে কোনোদিন রাস্তা আসবে কিনা, মাঝখান দিয়ে দোকান আছে, আলাদা জায়গা আছে, আর মাদ্রাসার ওই মসজিদের জানালাগুলো তাকে সবসময় বন্ধ। এইটা দা একটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা আপনার গরম পানি মারার কোনো প্রশ্নই উঠে না, এটা একটা দা একটা মিথ্যা কথা, এটাকে একটা কি এই আপনার এই মিথ্যা একটা কি রুপচার কুৎসা রটা দিয়েছে। এবং আমি বলি, যদি মাদ্রাসা কর্তৃপক্ষ চাইলে যদি মাদ্রাসার উপরের ছাদের গেটগুলো যদি খুলে দিত, একটা মানুষও যাইতে পারতো না, সবাইকে লাশ হয়ে যেতে পারতো। মাদ্রাসার মসজিদের উপরের ছাদের দরজা, এই বিল্ডিংয়ের দরজা সবগুলো বন্ধ ছিল, মাদ্রাসা কর্তৃপক্ষ এগুলো একটা করে নাই। আপনি যাই দেখেন ওই দিক থেকে যারা আসছে রেল লাইনের মধ্যে একটা পাথর নয়, সব পাথর রাস্তার মধ্যে কি মারছে। এবং সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা, মাদ্রাসার ছেলেদেরকে মারছে, প্রায় দুশো জন মতো আক্রান্ত হয়েছে, তার মধ্যে দেড়শো একশো পঁয়তাল্লিশ জনকে হাটহাজারী মেডিকেল, আমি ছিলাম রাত্রে বারোটা পনেরো মিনিট আমি বাসায় গেছি, এর মধ্যে একশো পঁয়তাল্লিশ জনকে চিকিৎসা দিয়েছে, এন্ট্রি করাইছে, পঁচিশ জনকে ঢাকা চিটাগং মেডিকেলে কি রেফার করা হয়েছে, সিএনজি আমাদেরকে তাদেরকে ফাটাইতে কী যে কষ্ট হয়েছে, অনেকে রিক্সাতে করে পর্যন্ত আধা পথে ফাটাইতে হয়েছে, তার মধ্যে আবার প্রতিমধ্যে তাদেরকে কী করছে আটকায় ফেলছে অনেক জায়গার মধ্যে। প্রশাসন সহযোগিতা হাটহাজারীতে পাই নাই আমরা, কারণ যদি প্রশাসন যদি ওই অবস্থায় যদি কী করতো, সহযোগিতা হস্তক্ষেপ কামনা করতো রাত্রে করছে সাড়ে বারোটার সময়, তাহলে ওই সময় কি তারা এত ছেলে আহত হইতো না। প্রশাসনের একদম নিরুদ্দেশ, তারা থানার মধ্যে কোনো লোকই ছিল না, থানা তালা মারা ছিল, থানা তালা তারা কোথায় চলে গেছে। তারপর একশো সুচল্লিশ দ্বারা জারি যখন ঘোষণা দিছে, তারপর আক্রান্ত হয়েছে প্রায় একশো জনের মতো, এর আগে ছিল মাত্র বিশ চল্লিশ জন।
এর পরে একশো, কারণ একশো চল্লিশ যখন জারি করছে, ছেলেরা সব স্বাভাবিকত কি নিস্তব্ধ হয়ে গেছে, তারা ওই দিক থেকে আসি আপনাকে হামলা করছে। এরপরেও টিউনো মহোদয় এগারোটা বিশ মিনিটের সময় কিছু এলাকাবাসীকে নিয়ে তাদেরকে বোঝানোর জন্য আসতেছে, তাদেরকে দাওয়া করছে, আপনি টিউনুর সাথে কি সাক্ষাৎ করেন, টিউনু সাহেবকে দাওয়া করছে।